আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই আমার কফিল আমাকে টার্মিনেশন দিছে, এখন এটা কিভাবে কাটবে? তো আমিও সহজভাবে তাকে বলে দিছি যে কফিলকে বলেন নতুন চুক্তি করতে, তাহলেই কেটে যাবে। আসলে টার্মিনেট নিয়ে আমাদেরই অনেক ভুল ধারণা ছিল, এই কারণেই আজকে আমি মোটামুটি টার্মিনেটের বর্তমানে যে নিয়ম, অ্যাকচুয়ালভাবে যে নিয়ম, এটা আপনাদেরকে বলবো। অনেকে আবার বলে যে অটো hurub হয়ে যায়, অটো hurub কখন হয় এই জিনিসটাও ক্লিয়ার করব। তো প্রথমেই বলি টার্মিনেট কখন কাটা যায় এবং কি কাদের জন্য কাটা যায়। টার্মিনেট হবে দুই ধরনের লোকের ক্ষেত্রে। প্রথমে আমরা ধরতে পারি, ধরেন নতুন সৌদি আরবে আসে এখনও এক বছর পুরা হয় নাই, এরকম কেউ যদি হয় তাদের জন্য এক আইন। আর যদি পুরাতন হয়, অর্থাৎ 2-3 বছর হয়ে গেছে সৌদি আরবে, এরকম কেউ টার্মিনেট খায় তাদের জন্য আরেকটা আইন বলা যায়। তো নতুনদের জন্য কি, প্রথমে এটা ক্লিয়ার করে, নতুন কেউ যদি টার্মিনেট খায় তাহলে সে কফালা হওয়ার মতো কোনো সুযোগ পাবে না, অর্থাৎ টার্মিনেশন দিছে সে কফালা হইতে পারবে না। সিস্টেম একটাই, সে কফিলের মাধ্যমে হোক যার মাধ্যমে হোক এক্সিট নিয়ে দেশে চলে যেতে হবে। এটা হচ্ছে নতুন লোকদের সিস্টেম। আর কাটতে পারবে কি না, কাটা যদি তার আগামার মেয়াদ থাকে 2 মাসের বেশি, 2 মাসের বেশি হইলে টার্মিনেশন কফিল কাইটা দিতে পারবে না। যদি 2 মাসের কম আকামা মেয়াদ থাকতে টার্মিনেশনটা দেয়, সেক্ষেত্রে চেষ্টা করে দেখতে পারে নতুন চুক্তি করলে কফিল হয়তোবা এই টার্মিনেশনটা কেটে যাবে। নতুন লোকদের জন্য এটা হচ্ছে সিস্টেম। এখন হচ্ছে পুরাতন কেউ যদি টার্মিনেশন খায়, পুরাতন কেউ যদি টার্মিনেশন খায়, সে প্রথম কথা হচ্ছে অন্য জায়গায় কফালা হইতে পারবে বর্তমান কফিলের অনুমতি ছাড়া, যে কোনো সময় কফালা হইতে পারবে সহজেই, কফালা হওয়াটা গেল। এখন আসে টার্মিনেশন কাটতে পারবে কি না। এই টার্মিনেশন কাটার ব্যাপারে অনেকে বলে যে যখন তখন কফিলে কাটতে পারবে, আসলে না। যদি 2 মাসের বেশি আকামার মেয়াদ থাকে ওই অবস্থাতে কফিল টার্মিনেশন দেয়, তাহলে এই টার্মিনেশন কফিল কোনোভাবেই কাটতে পারবে না। আমারও ভুল ধারণা ছিল, আমি ভাবতাম যে হ্যাঁ কফিল কাটতে পারবে, আসলে বাস্তবতা হচ্ছে কাটতে পারবে না যদি আকামার মেয়াদ 2 মাসের বেশি থাকে। আর যদি আকামার মেয়াদ 2 মাসে কম থাকে, সেক্ষেত্রে কফিলের নতুন করে চুক্তি করলেই আপনার টার্মিনেশন কেটে যাবে, কফিলের কাছে নতুন করে কাজ করতে পারবে, ইচ্ছে করলে কোথাও কফালা হইতে পারবে। এখনও পর্যন্ত টার্মিনেশনের সিস্টেম এটাই, কাটা এবং কি কফালা হওয়া বা দেশে যাওয়ার জন্য। তো পুরাতন লোকের সুবিধা হইলেও অন্য জায়গায় কফালা হইতে পারবে, হয়তোবা এক্সিট নিয়ে দেশেও যেতে পারবে। যে এক্সিট যখন দেয় তখন যদি আকামার মেয়াদ থাকে তাহলে ওই কফিলেই আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিতে পারবে, অথবা আপনাকে ছুটিও লাগাই দিতে পারবে। অনেকে হয়তো এটা জানে না, ইচ্ছা করলে ছুটিও লাগাই দিতে পারবে যদি আকামার মেয়াদ বেশি বেশি দিন থাকে, আর না হলে ফাইনাল এক্সিটও দিতে পারবে। তো পুরাতন লোক হয়তোবা কফিলের মাধ্যমে এক্সিট নেবে, নিয়ে দেশে যাবে, না হলে অন্য জায়গায় কফলা হবে। আর আকামার মেয়াদ 2 মাসে কম হলে কফিলের মাধ্যমে কাটতে পারবে, আকামার মেয়াদ বেশি থাকলে ওই কফিলে আর কিছুই করতে পারবে না, ওই কফিলের সাথে সম্পর্ক ওখানেই শেষ। এ হচ্ছে টার্মিনেশনের নতুন পুরাতন লোকের মধ্যে নিয়মগুলা। এখন আসে প্রশ্ন অটো hurub, যে অটো hurub হয়ে যায় কখন? আসলে অটো hurub বলতে টার্মিনেশন যখন দেয় আমরা এটা দেখি না, না দেখার পরে যখন 60 দিন পার হয়ে যায় তখন অটোমেটিক hurub চলে আসে। এটা হচ্ছে কথা। তো এখন টার্মিনেশন কীভাবে দেখা যায়? আসলে টার্মিনেশনটা আবশিরে দেখা যায় না, শুধুমাত্র কিওয়াতে দেখা যায় আর SMS আসে। আপনার সিমটা যদি চালু থাকে আবশিরের সিমটা, তাহলে আপনার কাছে মেসেজ আসবে, ওই মেসেজ দেখে বুঝতে পারবেন, অথবা কিওয়াতে মাঝে মধ্যে ঢুকলে তখনও বুঝতে পারবেন। ওখানে কন্ট্রাক্টের জায়গায়, অ্যাক্টিভ কন্ট্রাক্টের জায়গায় টার্মিনেটেড লেখা থাকে, হলুদ একটা চিহ্ন থাকে, এভাবে বোঝা যায়। 60 দিনের ভিতরে যদি আপনি দেখেন তাহলে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারবেন যেভাবে বললাম। আর 60 দিন পার হয়ে গেলে অটোমেটিক hurub চলে আসবে। এখন কিন্তু হাজার হাজার মানুষে hurub খাইতেছে, অনেকে জানেও না। 60 দিন পরে কোথাও কফালা বা আকামা করতে গেলে বা কিছু করতে গেলে দেখা যায় hurub আছে। এ হচ্ছে কথা। তো টার্মিনেশনটা আসলে খুবই ভয়ঙ্কর, এ কারণে একটু খেয়াল রাখবেন। বিশেষ করে যারা ফ্রি ভিসাতে কাজ করেন, ফায়দা দিয়ে কাজ করেন, তারা এই জিনিসটা আরও বেশি বেশি খেয়াল রাখবেন। আর টার্মিনেশন কাটা বা কফালা হওয়ার কথা আমি যেভাবে বলছি বর্তমান সময় পর্যন্ত ঠিক এরকমই নিয়ম, এর বাইরে কোনো নিয়ম নেই। আপনাকে কেউ যদি বলে সে কেটে দিবে, কোনো কিছু করবে, আসলে এখানে 90% গ্যারান্টি দিতে পারি আপনার টাকা পয়সা মাইর যাওয়ার সম্ভাবনা আছে। কারণ টার্মিনেশনটা অন্যরকম, এটা 60 দিন পার হয়ে গেলে অথবা আকামার মেয়াদ বেশি দিন কফিলে থাকতে দিলে তখন এটা আইনটা অন্যরকম, এটা কফিলেও কিছু করতে পারে না, অন্য কেউ এত সহজে কিছু করতে পারবে না। তো বন্ধু, আশা করি টার্মিনেশন নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।